ইরানের পক্ষে চীন সবচেয়ে বড় ঘোষণা দিলেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। বিস্তারিত জানতে পারবেন ভিডিওতে, বাট ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
মাত্র কয়েকদিন আগেই ইরানের বিপদে ঢাল হয়ে দাঁড়িয়েছিল ড্রাগন চীন। পরম বন্ধুর মতো বাড়িয়ে দেয় সহায়তার হাত। Iran সেই বিপদ কাটিয়ে উঠতেই এবার আয়াতুল্লাহ খামেনির পাশে থাকার সবচেয়ে বড় ঘোষণাই দিল the red dragon. মধ্যপ্রাচ্যে ইরানকে পরমাণু শক্তিধর হিসেবে দেখতে সম্ভাব্য সব ধরনের সহায়তা করবে বলে জানিয়েছে চীন। প্রয়োজনে যে কোনো পশ্চিমা হুমকির বিরুদ্ধেও তেহরানকে আগলে রাখার বার্তা দিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই।
组织发展以及成员国的
মাত্র কিছুদিন আগেই শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা HQ-9 পৌঁছে গেছে ইরানে। শোনা যাচ্ছে J-10C যুদ্ধবিমানও তেহরানে পৌঁছে যেতে পারে নিকট ভবিষ্যতেও। এবার প্রকাশ্যে পৃথিবীকে জানিয়েই ইরানের পক্ষে সবচেয়ে বড় অঙ্গীকার করল চীন। দেশটিতে সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সাথে পররাষ্ট্র পরিষদের বৈঠকে বসেছিলেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এই বৈঠকের কেন্দ্রবিন্দুতে ছিল পরমাণু আলোচনা। সেখানে ইসলামী প্রজাতন্ত্রকে অভয় দিয়েছে বেইজিং। বৈঠকে ওয়াং ই বলেছেন, ইরানের জাতীয় সার্বভৌমত্ব মর্যাদা রক্ষা, বল প্রয়োগ ও ক্ষমতার রাজনীতির বিরুদ্ধে প্রতিরোধে বৈধ অধিকার রক্ষা এবং সমাধানের পক্ষে থাকবে চীন। সেই সাথে পারস্পরিক সম্প্রীতি ও সুশীল প্রতিবেশ নীতিতে অটল থেকে পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নে ইরানকে অব্যাহত সমর্থন দিয়ে যাবে Beijing.
一百多项
Communist party of China র কেন্দ্রীয় দপ্তরের পলিটিক্যাল ব্যুরোর সদস্য Wang ই বলেছেন, কৌশলগত অংশীদার হিসেবে ইরানের সঙ্গে পারস্পরিক আস্থা গভীর, সহযোগিতা জোরদার, সামগ্রিক আদান প্রদান বৃদ্ধি এবং চীন Iran সম্পর্ককে স্থিতিশীল ও দীর্ঘমেয়াদে এগিয়ে নিতে প্রস্তুত বেইজিং।
我们践行国家上
সেই সাথে তাদের বৈধ অধিকার আছে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির পদক্ষেপ নেওয়ার। এদিকে পারমাণবিক কর্মসূচি ইস্যুতে চীনের অভয়ে আব্বাস আরাকচি বলেছেন, পারমাণবিক অস্ত্র ক্ষতির কারণ হবে এমন পদক্ষেপ নেবে না Iran. তবে শান্তিপূর্ণ ও বৈধ পারমাণবিক অধিকার থেকে কখনোই সরে আসবে না তেহরান। সমতার ভিত্তিতে সব পক্ষের সাথেই এই ইস্যুতে আলোচনায় বসতে প্রস্তুত আছি। এছাড়া চীনের সাথে আগামীতে আরও সহায়তার আদান প্রদান বাড়ানোর ইঙ্গিত দিয়েছেন আরাকচি।
The Islamic Republic of Iran condemns.
আমেরিকার নিষেধাজ্ঞার কারণে মুক্ত বাজারে তেল রপ্তানি করতে পারে না Iran. তবে সেই নিষেধাজ্ঞার ফাঁক গলে Iran থেকে প্রচুর পরিমাণে তেল আমদানি করে বেইজিং। বিনিময়ে অত্যাধুনিক সব সামরিক সহায়তা দিয়ে থাকে শি জিনপিংয়ের সরকার।
আর এভাবেই নিষেধাজ্ঞার বেড়াজালে থেকেও নিজেদের মধ্যপ্রাচ্যের নেতার আসনে বসিয়েছে খামেনির বাহিনী। এখন কোনোভাবে পারমাণবিক কর্মসূচিতে সফল হতে পারলে Iran চলে আসবে সুপার পাওয়ারের কাতারে। সেক্ষেত্রে অবশ্য লাভের অংশীদার হবে চীনও, এমনটাই ধারণা করছেন সমরবিদরা।
আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নিত্য নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।